সো আমি কিন্তু খুব ভালো পারি।
ও কিন্তু বললো না আমি কিন্তু খুব পারি, আসলে ও কাজ তো ভালোই পারে।
সেই সব তাই নাকি?
তো গাইস এখন বাজে রাতের বারোটা বিশ, আর সবাই ঘুমাইতেছে। আর এখন আমি সকালের জন্য ক্যান্টিনের আয়োজন করতেছি, মানে ফুচকা ভাজতেছি। চিন্তা করতে পারছেন, কারেন্ট চলে গেছে এই মুহূর্তে। মোবাইলের লাইটে ভিডিও করছি, কারণ এটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, আর কিছু একটা শেখা দরকার আছে অবশ্যই। লাইফে যত বেশি পরিশ্রম করবা তত বেশি সফলতা আসবে, সেটা এখন আমারও ভালো লাগছে। আমি এতদিন শুয়ে বসে থেকে শুধু জাস্ট একটু ভিডিওই করেছি, ব্যাস, আর বেশি কিছু করি নাই। তো এখন যে এত কাজ করছি এখনই ভালো লাগছে। আর তখন যখন বসেছিলাম জাস্ট একটু ভিডিওই করেছি, তখন শরীরটা পুরাই অসুস্থ লাগতো। যাক, সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো চলো তোমাদেরকে আমি দেখাই যে ক্যান্টিনের জন্য আমি বারোটা বিশে ফুচকা রেডি করছি। আর কারেন্ট চলে গেছে এই মুহূর্তে। আর তোমরা তো জানো গাইস, আগুনের কাছে দাঁড়াইলে কেমন তাপ আসে শরীরের ভিতরে, সেটা দেখতেই পাচ্ছেন। এই যে এই যে অবস্থা, একদম কাছ থেকে দেখাই, এই যে দেখছেন সলো সলো হয়ে গেছি। তো চলো তোমাদেরকে দেখাই এখন আমার ফুচকা। আর আমি কিন্তু কারেন্ট চলে গেছে, মোবাইলের লাইটে ভিডিও করছি, কেউ মানে স্কিপ করবা না প্লিজ, অনেক রাতে কষ্ট করে ভিডিও করছি। আর আমার এই উদ্যোগটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে কিন্তু জানাবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, করে জানাবেন প্লিজ, সবার কাছে আমার রিকোয়েস্ট। তো চলো দেখি কত রাত এখন বাজে। আসলে কষ্ট করলে জীবনে কিছু করা যায়, আর সেই জন্য আমিও কষ্ট করতে শুরু করলাম। মানে আমার অনেক ইচ্ছা যে আমিও কিছু করতে চাই বা করব, দেখতে পাচ্ছ তো কত ফুচকা রেডি করতেছি আমি। সকালে আসলে টাইম হয়ে ওঠে না, সব কিছু মিলিয়ে সকালবেলা সব কিছু রেডি করা আসলে সম্ভব হয় না। এদিক থেকে বাচ্চাদের স্কুলের জন্য রেডি করতে হয়, ফুচকার জন্য যা যা দরকার সব আমি টাটকা টাটকা বানাই আর কি। তো আমি ভাবলাম প্রতিদিন মানে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ প্রতিদিন আমার এত ফুচকা আমি রেডি করি, তারপরেও ফুচকা কম পড়ে যায়। সেক্ষেত্রে রাতে কিছু ভেজে রাখবো আর সকালে কিছু ভেজে নিব, আর সেই সাথে টক, তারপরে হচ্ছে ফুচকার যে মাখাটা সেটা রেডি করবো সকালে। তারপর নিজেদের খাবার দাবারের জন্য কিছু রান্না করব। আর দোকানে এত পরিমাণ ভিড় হয়, আসলে একা ওখানে কুলান যায় না, বাচ্চাদের সঙ্গে দুজন থাকতে হয়, তাই আপনাদের ভাইয়া একা পারে না, আমাকেও ওখানে থাকতে হয়। তো আমি হচ্ছে ফুচকা রেডি করে দেই, আর সে হচ্ছে অন্যান্য খাবারগুলো দেয়। তো যাই হোক, তোমরা সবাই দোয়া করো আমি যেন জীবনে এগিয়ে যেতে পারি, কিছু করতে পারি। জীবনে অনেক লাঞ্ছিত হয়েছি, অনেক মানুষের কথা শুনেছি, তাই নিজের অভিজ্ঞতা থেকে কিছু করতে ইচ্ছা করে। তো চলো কালকে তোমাদেরকে একটু মানে রেডি করাটা দেখাবো যদি সুযোগ পাই, কারণ টিফিন টাইমে এত একটা পরিস্থিতি থাকে যে তোমাদের দেখাতে পারবো কিনা জানি না।
যদিও বা তোমাদেরকে যদি না দেখাতে পারি আমার মানে রেডি করাটা, কারণ যেহেতু স্কুলের ব্যাপার স্যাপার, বাচ্চাদের সিরিয়াল পরে আগে দিতে হয়, তবু আমি চেষ্টা করব। তবে তোমরা আমাকে সাপোর্ট দিবে ইনশাল্লাহ, আমার এই কাজে অবশ্যই প্রাধান্য দিবে, সাপোর্ট দিবে, যাতে আমি তোমাদের ভালোবাসা, সাহস, উৎসাহ পেয়ে আরও এ ধরনের কাজ করার ইচ্ছা লাগে। জীবনে কোনো কাজই ছোট নয়, কোনো কাজকেই ছোটোভাবে দেখতে হয় না। আসলে কাজ তো কাজই, সেটা যে কোনো কাজ, ঠিক আছে? তো নারীরাও যে পারে সেটা সবাই করছে, সব নারীরাই করছে, তো আমিও সেই জায়গা থেকে করার ট্রাই করছি আর কি। তো এই যে দেখো কত কত ফুচকা রেডি করছি আমি। আর কিছু ভেজে এখন আমি বন্ধ করে দিব, কারণ আমার ওইটা ভরে গেছে প্রায়। এরপর আবার সকালে কিছু ভেজে নিব, তাহলেই হবে।
কি করো?
তাই ফুচকা, দই ফুচকা, লাবণ্যর ফুচকা ঘর, লাবণ্যর ফুচকা ঘর।
কি লাবণ্যটাকে আবার?
This is my Labanya, নারী উদ্যোক্তা।
তার মানে তুমি কি ফুচকা দোকান দিছো নি? কি বাবা,
ঝোঁকে গানে এই সাল।
তাই নাকি?
কি মনে হয় গাইস, তোমাদের সঙ্গে যে শেয়ার করেছিলাম যে আমি ফুচকা ডাউল রেডি করছি, টক রেডি করছি, সেই সাথে আহ শসা রেডি করছি। তো ফাইনালি শুধু রেডি করছি না, আমি কিন্তু বিক্রিও করছি। আর সেটা কিন্তু আমি যেন তেন জায়গায় করছি না, সেটা আমি ক্যাডেট স্কুলের ভিতরে ক্যান্টিনে করছি। তো তোমরা বলবা যে এই উদ্যোগটা কেমন হয়েছে বা এটা আমি তোমরা সবাই কিভাবে নিচ্ছ বিষয়টা। এটা কিন্তু আমি আবারও বলি, আমি কিন্তু এটা বাহিরে করছি না, এটা ক্যাডেট স্কুলের ক্যান্টিনে করছি।
কেন
তাই তোমরা বাজে মন্তব্য করবে না, আর কাজ কিন্তু কোনোটাই ছোট না। তো যাই হোক, আমি কিন্তু ফুচকা ফুললি রেডি করতে পারি, দেখতেই পাচ্ছ আমি বানাচ্ছি।
ফুচকার কি এগুলো বাক্স নাকি? এটা কি টাকার বাক্স?
তো আমার সাথেই থাকতে হবে, দাঁড়াও আমি ফুচকার ফুল লুক দিচ্ছি।
এই যে কত টাকা বিক্রি করছো?
আজকে এখনো গনি নাই, তবে সকালেরটা বাদ।
আমি সকালে বলছিলাম না।
আচ্ছা এদিকে ধরো, এই যে দেখো আমি কিভাবে রেডি করি। আমি কিন্তু খুব ভালো ফুচকা রেডি করতে পারি এখন মাশাআল্লাহ। তোমাদের দোয়ায় ভালোবাসায় তোমরা আরো আমাকে সাপোর্ট দিও যে দিদি তোমার এটাই ভালো হচ্ছে বা করতে পারতেছো, তাহলে তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবা, ঠিক আছে? আমি কিন্তু খুব ভালো রেডি করতে পারি।
এটা কি দিচ্ছ আবার?
এটা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া ভাজাটা, তো তুমি খায়া বলো।
করবে
হ্যাঁ
এখানে কি এটা কত না ওঠে?
চামিচ
হ্যাঁ
তুমি নিতে পারো না সেটা না বললা কতকোনা ওঠে।
যাও, এই তো আমি নিম না আমি।
কি দেখাবা?
এই এগুলো কি রে? লাগে না আবল তাবল শুধু মাথা।
আশ্চর্য লোক, আশ্চর্য লোক, মানে খায় খায় গাদা উল্টেই খায়, দেখছেন?
এই কিছু বলো না কেন?
সুপার, লাজবাব।
সেই জন্য নাকের নাকের ফুন্দি পর্যন্ত সেই স্বাদ, তাই নাকি? তাই। আচ্ছা, তোমরা যারা যারা স্বাদের ফুচকা খাইতে চাও, লাবণ্য ফুচকা ঘরে আইসো, মানে ক্যাডেট স্কুলের ক্যান্টিনে আসতে হবে, দি টাঙ্গাইল ক্যাডেট স্কুল। সো আমি কিন্তু খুব ভালো পারি এবং প্রশংসায় পঞ্চমুখ সবাই, স্কুলের ছাত্র ছাত্রী, স্যার ম্যাডাম সবাই, অভিভাবক। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। তুমি কিছু বলো।
আর একটা কথা, ও কিন্তু বললো না, আমি কিন্তু খুব পারি, আসলে ও কাজ তো ভালোই পারে।